পাকিস্তানের জন্য এবার আসল মুশকিল শুরু। ভারত নিল কঠিন সিদ্ধান্ত। সিন্ধু জলচুক্তি উনিশশো ষাট, ছয় নদীর জল ভাগ হয়েছিল দুই দেশের মধ্যে। সিন্ধু, ঝেলাম, চেনাব পাকিস্তান পেল, আর রাভি, বিয়াস ও শতদ্রু পেল ভারত। যদিও বেশিরভাগ নদীর উৎপত্তি ভারত থেকেই হয়েছে। সিন্ধু জলচুক্তি ভ্রাতৃত্বের প্রতীক, যার সৌজন্যতায় পাকিস্তান পেত আমাদের নদীর জল। কিন্তু কী দিল তারা? শুধু সন্ত্রাস আর রক্ত। পেহেলগাম হামলা ছিল ধৈর্যের শেষ সীমা। এই ঘটনার পর ভারত সরকার সব রকম জলচুক্তি স্থগিত রাখার ঘোষণা করেছে। অর্থাৎ রাভি, বিয়াস ও শতদ্রুর জল সম্পূর্ণভাবে নিজেদের ব্যবহারের জন্য সংরক্ষণ করা হচ্ছে, আর সিন্ধু, ঝেলাম ও চেনাব নদীর জলপ্রবাহ নিয়ন্ত্রণ করে নতুন প্রকল্প ও বাঁধের পরিকল্পনা করছে। ফলে পাকিস্তানের এইট্টি পার্সেন্ট সেচ নির্ভর কৃষিকাজ ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হয়েছে। এছাড়াও পানীয় জলের সংকট ও খরা পরিস্থিতি তৈরি হয়েছে।